আজকে বাসায় আওয়ার পর আসলে চুলা পাইতেছিলাম না, তার জন্য মাটির চুলায় রান্না করেছি। তো আজকে একটা নর্মাল খাবার, খাবারটা দেখতে খুবই ইয়াম্মি ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে ব্লগটা কি করব বুঝতে পারতাছি না। অফিস থেকে আইসাই শুনি বাসায় কারেন্ট নাই, মানে বাসায় গ্যাস নাই। তো কারেন্ট নাই, গ্যাস নাই, অবস্থা খুবই খারাপ। তারপর কারেন্ট আইছে, পানি আইছে, কিন্তু গ্যাস নাই। তো এদিক দিয়া পাশের, মানে আমার যে পাশের বাসার যে ভাবি আছে, মূলত ওনারা আসলে এই চুলাটা বানাইছে। তো ভাবলাম আমিও আজকে এখানেই পাকায় খাইয়ালাই। তো কালকেও কিন্তু হোটেলেও খাইছি, হোটেলে খাইয়া তেমন একটা শান্তি পাওয়া যায় না, 150 টাকা চলে যায়, কিছু করার নাই কা। তো আজকে একটা মাখায়া তরকারি চড়াই দিছি, এমনি বেগুন আর আলু আছে, সাথে কিছু আর কি মশলা আছে, এগুলা দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি চড়াইছি। তো এই তরকারিটা চুলার আগুনে চড়াইছিলাম আর কি। তো এদিক দিয়ে তরকারি হইতে থাক, তারপরে ভাতের ব্যবস্থা করতেছিলাম যে একটু তরকারি রান্ধালে মূলত আমার কালকে হয়ে যাবো, আর এক পট ভাত চাল দিলেই তো মূলত তিনবার খাওয়া হয়ে যায় তার জন্য। তো ওই রুম থেকে আসলে ভাতের চাল ধুয়ে নিয়ে আসলাম। এদিক দিয়ে তরকারি হয়ে গেছে, তো তরকারি হয়ে গেলে তরকারিটা নামিয়ে রাখবো, কারণ তরকারি একটু ঝুলি রাখলাম, কালকে তো আবার ই করা যাবে না, জাল দেওয়া যাবে না, তার জন্য আর কি। এবার ভাত বসাই দিলাম। তো এই যে ছিল ভাত, তো এই ভাতটা বসাই দিলাম। তো মূলত ভাত যখন বসাইমু তখন ওই যে পাশের রুমে তো আমার ভাস্তি থাকে, তো ভাস্তি বলতেছে একটু ইটা লেপা দিলে ভালো হইব। তারপরে মাটি এনে একটু লেপা দিছে, যার কারণে হাঁড়িটার মানে দইটার উপর এরকম দেখা যাচ্ছিল। তো এদিক দিয়ে ভাত রান্না করি। আসলে খুবই কষ্টের জীবন, গাজীপুর থাইকাও যদি এইভাবে রান্না করতে হয়, এখন কেমনটা লাগে। যাক, তারপরেও ভিন্নধর্মী একটা অভিজ্ঞতা অর্জন হলো। তো আসলে এরকমও পরিস্থিতি আসে, কিছু করার নাই। তো এদিক দিয়ে ভাতও কিন্তু হয়ে গেছে। তো ভাত হয়ে গেলে ভাত খাওয়ার পালা। তো আজকের খাবারটা খুবই সিম্পলই ছিল, সিম্পলই থাকলেও মহান আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, কারণ গ্যাস না থাকা সত্ত্বেও কিন্তু ভাত রান্না করে খাওয়া যাচ্ছে। তো মূলত এখন খাবার পালা, হাত মুখ টাত মুখ ধুয়ে আইছি, ভাত বাড়া নিমু। তো এদিক দিয়ে ভাত বাড়া হয়েছে, এবার তরকারি নেওয়ার পালা। তরকারিটা দেখতে অনেক সুন্দর হয়েছে। মূলত আমি খাবারের সময় কিন্তু খেতেও খুবই টেস্ট ছিল, কারণ টমেটো দিয়েছিলাম, চুক্কা লাগতেছিল, আর চুক্কা লাগা তরকারি আমার খুব বেশি টেস্ট হয়। এখানে মূলত তেমন কিছু না, আজকে আমিষের কোনো ছোঁয়া নেই, মূলত টমেটো, আলু আর বেগুন দিয়ে একটা ঝোল রান্না করছি কষা কষা। তো যার কারণে এটাও খেতে খুবই স্বাদ লাগছে আমার কাছে। তো আজকের খাবারটা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, তো কেমন হলো সেটা জানাবেন। যদি আমার খাবারটি ভালো লাগে আপনারা একটু মূল্যবান লাইক আর কমেন্টস করবেন, তো কেমন লাগলো। আজকে ঝোল তরকারিটা খুবই টেস্ট ছিল। তো এটাই ছিল আমার আজকের খাবার। তো কেমন লাগলো সেটা জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, ফুল ভিডিও দেখার পরে একটু শেয়ার করে দেবেন। মূলত আমার ভিডিওতে এখন ওরকমভাবে শেয়ার হয় না, যার কারণে একটু খারাপ লাগে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। এখন খাওয়া দাওয়া করি, আপনারা দেখতে থাকেন। আর আপনারাও ইচ্ছা করলে এইভাবে নর্মাল কিছু খাবার রান্না করে খেতে পারেন। তো খেতে কিন্তু খুব অসুবিধা মনে হবে এরকম না, কারণ কষ্ট করার পর, কাজ কাম করার পর যে কোনো কিছু খেলেই কিন্তু সেটা অমৃত মনে হবে। তো আমার কাছে এটা আলহামদুলিল্লাহ অনেক টেস্টি খাবার ছিল, অনেক ভালো খাবার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SUTON VLOGS and ফুডের সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো যারা টিকটক থেকে দেখবেন তারাও একটু রেগুলারই টাচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.